আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম এ রহমতুল্লাহ আলামিন। আজকে আমরা আলোচনা করব Portugal এর Foreigners law এর বিশেষ আপডেটটি কী এসেছিল চূড়ান্তভাবে দেখব আজকে। আর আছে টিআরসি কার্ড অর্থাৎ রেসিডেন্ট কার্ড নবায়নের ক্ষেত্রে কি হার্ডার রুলস জারি করেছে, কঠিন শর্তারোপ জারি করেছে সেগুলাই। প্রথমে আমি কি পয়েন্টগুলো কি একটু ব্রিফ করছি। পারিবারিক পুনর্মিলন কি পরিবর্তন সাধিত হয়েছে সেটা আমরা দেখব। তারপর হচ্ছে সময়সীমা এবং সিদ্ধান্ত কতদিনের মধ্যে Portugal এর আইমা দিবে ফ্যামিলি রিউনিফিকেশনের পারমিশনের ডিসিশনটি। আর 3 নম্বর হচ্ছে আবাসন অর্থাৎ রেসিডেন্ট কার্ড নবায়নের ক্ষেত্রে কি কঠোর নিয়ম জারি করেছে, আপডেটটি কি। 4 নম্বর হচ্ছে আবাসন এবং জীবিকা নির্বাহের প্রয়োজনীয়তা অর্থাৎ অ্যাকোমোডেশন অ্যান্ড সাবসিস্টেন্স রিকোয়ারমেন্ট কী। আর হচ্ছে দ্বিপাক্ষিক চুক্তি নমনীয়তার পথ খোলা রয়েছে। 6 নম্বর হচ্ছে সাংবিধানিক বিতর্ক এবং রাষ্ট্রপতির ভেটো। এই আলোচনা সাথে থাকার জন্য, শোনার জন্য আপনাকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। আর তাইলে আমরা গত 30শে সেপ্টেম্বর 2025 অনেক নিউজ এসেছে, অনেকেই অনেক কথা বলেছে, বাট অনেকেই খোলাসা করে বলে না এই ব্যাপারটা। এজন্য যারা এই ব্যাপারটা নিয়ে এখনও সন্দেহ রয়েছে, ফ্যামিলি রিউনিফিকেশন আন্ডারে বাংলাদেশ থেকে আসতে চান বা Portugal এ বসবাস করছেন, রেসিডেন্ট কার্ডের হোল্ডার আছেন, তারা বোঝার জন্য এই আলোচনাটি শোনার আসলে অপেক্ষা ছিলেন, আর এটির অবসান হতে চলেছে আশা করি। পারিবারিক পুনর্মিলন কী পরিবর্তন হয়েছে, মূল আলোচনার কি পয়েন্ট এটি আমি এখানে বলতে চাচ্ছি। 2025 সালের আইনে পরিবারের সদস্যদের Portugal এ আনার অধিকার স্পষ্ট করা হয়েছে। সাধারণ নিয়ম হচ্ছে পারিবারিক পুনর্মিলনের আবেদন জমা দেওয়ার আগে এখন কমপক্ষে 2 বছরের বৈধ বসবাসের সময়সীমার প্রয়োজন। অপ্রাপ্তবয়স্ক বা নির্ভরশীল সন্তানসহ স্বামী বা স্ত্রী বা পার্টনার বা অংশীদার যদি থাকে, সেক্ষেত্রে এই মামলাগুলি 2 বছরের অপেক্ষা থেকে অব্যাহতিপ্রাপ্ত এবং আবাসিক পরিবারের সদস্যদের অনুমতি পাওয়ার সাথে সাথেই প্রযোজ্য হতে পারে। আর ব্যতিক্রম হচ্ছে অপ্রাপ্তবয়স্ক প্রতিবন্ধী সন্তান, যদি প্রতিবন্ধী সন্তান আপনার ডিপেন্ডেন্ট যদি থাকে বাংলাদেশে, অনুরূপ ব্যক্তিরা অবিলম্বে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তাদের এই 2 বছর সময় অপেক্ষা করতে হবে না, রেসিডেন্ট কার্ড পাওয়ার পরপরই আবেদন করতে পারবে। সন্তান ছাড়া স্থিতিশীল ফ্যামিলি রিউনিফিকেশনের ইউনিয়ন কি, আবেদনকারীদের Portugal এ প্রবেশের আগে কমপক্ষে 18 মাসের একসাথে থেকেছে, বসবাস করেছে স্বামী স্ত্রীতে, এটি প্রমাণ দেখাতে হবে। তারপর আবেদন করার আগে আগমনের 15 মাস অপেক্ষা করতে হবে। এবার আসেন আমরা দেখব কত দিনের ভিতরে আইমা আর ফ্যামিলি রিউনিফিকেশনের আবেদন করার পরে Portugal এ ফ্যামিলি রিউনিফিকেশনের ডিসিশনটি দিবে নতুন আইনে। আইন আরও সুনির্দিষ্ট সিদ্ধান্তের সমস্যা প্রবর্তন করেছে। পরিবার পুনর্মিলনের আবেদনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য অভিবাসন আইমা 9 মাস সময়সীমা নির্ধারণ করেছে। 9 মাস সময় নেবে, এর ভিতরে তারা ডিসিশন দিবে, এর আগে কোনো কিছু করা যাবে না, কোর্টে কেস করে কোনো কিছু ফায়দা হবে না, কাজেই ধৈর্য ধরতে হবে।
বর্ধিতকরণ শুধুমাত্র ব্যতিক্রমী পরিস্থিতিতে সম্ভব, আবেদনকারীদের ব্যাপারে অবহিত করা হবে। সিপিএলপি কান্ট্রিজ দের সাধারণত বিদেশে পর্তুগিজ কনসুলেটে আবেদনপত্র জমা দিতে হয়। এক্ষেত্রে পর্যটক হিসাবে প্রবেশ করে আর তারা ফ্যামিলি অর্থাৎ রেসিডেন্ট কার্ড এর জন্য আবেদন করতে পারবে না। আর পরিবারের জন্য এর অর্থ হলো দীর্ঘস্থায়ী বিচ্ছেদ এড়াতে স্থানান্তরের সময়সীমা সাবধানে ক্রমানুসারে করতে হবে। এটি 3 নম্বর, আবাসন নবায়নের ক্ষেত্রে কঠোর নিয়ম, অর্থাৎ টিআরসি কার্ড বা রেসিডেন্ট কার্ড নবায়নের ক্ষেত্রে কঠোর নিয়ম জারি করেছে। আমরা দেখব কি কঠোর নিয়ম। পরিবারের সদস্যদের জন্য আবাসন পারমিট নবায়ন আর স্বয়ংক্রিয় হবে না। আবেদনকারী এখন দেখাতে হবে পর্যাপ্ত আবাসন এবং যা নিরাপত্তা এবং বাসযোগ্যতার মান পূরণ করে। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে ফ্যামিলি আনবেন, এখানে আপনার নিজের নামে বাসার কন্ট্রাক্ট থাকতে হবে, হাউজিং থাকতে হবে, অ্যাকোমোডেশন প্রুফ দেখাইতে হবে, ঠিক আছে, এবং সেটি আপনার ফাইন্যান্স পোর্টালে রেজিস্টার্ড হতে হবে, ঠিক আছে। এরকম আরও কিছু ব্যাপার স্যাপার আছে। আর যখন আপনি আবেদন জমা দিবেন, আবেদনের এই ডকুমেন্টগুলি, প্রত্যেকটি ডকুমেন্ট আপনি অ্যাফিডেভিট করবেন নোটারি পাবলিকের মাধ্যমে অথবা উকিল দিয়ে, লয়ার দিয়ে, তারপর আপনি জমা করবেন আইমাতে। মনে রাখবেন, পর্তুগিজ ভাষা এবং মূল্যবোধের মৌলিক জ্ঞান এবং একত্রীকরণের শর্তাবলীও পূরণ করতে হবে। 4 নম্বর, আবাসন এবং জীবিকা নির্বাহের প্রয়োজনীয়তা, ওই যে মিনস অফ সাবসিস্টেন্স, এখানে যেখানে ইনকাম কি সবচেয়ে প্রভাবশালী, এই যে যেগুলো সংস্কার করা হয়েছে এর মধ্যে একটি উল্লেখযোগ্য হলো বাসস্থান। পরিবারগুলিকে এমন বা আবাসনের অ্যাক্সেস প্রমাণ করতে হবে যা একই অঞ্চলে তুলনামূলক পরিবারের জন্য স্বাভাবিক বলে বিবেচিত হয়। মালিকানাধীন বা ভাড়া বাসা, নিজের নামে কেনা বাসা অথবা ভাড়া বাসা আপনার দেখাইতে হবে। সেখানে এটা বাসার আকার, এটার নিরাপত্তা, সেফটি এবং স্বাস্থ্য গ্রহণযোগ্যতা, এইসব ব্যাপার দেখবে তারা। তারপরে আপনি বাসাটি কন্ট্রাক্টে নিয়েছেন যে সেই কন্ট্রাক্ট রয়েছে কিনা, এগ্রিমেন্ট রয়েছে কিনা আপনার বাসার মূল মালিকের সাথে, এগুলো তারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। এবং জুনতা জমা দিলে অনেক সময় আপনার জুনতার অফিস থেকে এসে জুনতার সার্টিফিকেট দেওয়ার আগেও ভেরিফাই করে দেখে তারা। এটাও আমি জেনেছি, বিভিন্ন ক্ষেত্রে এটা হতে পারে ক্ষেত্র বিশেষে। তো কাজে যা দিবেন অথেন্টিকেট ডকুমেন্টস প্রোভাইড করবেন। আর্থিক জীবিকা নির্বাহের প্রয়োজনীয়তা রয়ে গেছে, একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এখানে আয় এবং কর্মসংস্থান ঠিক থাকতে হবে, এটা তারা যাচাই বাছাই করে দেবে। যদি আপনি নিজের নামে একা একা একজন বউ আনতে চান তাহলে 870 ইউরো 2025 সালে বেতন, আর সাথে আরও 50% যোগ করে আপনার ওয়াইফের টোটাল 870 যোগ 50%, 870-এর 50% তাহলে টোটাল। আর যদি একজন বাচ্চা আনতে চান মাইনর, তাহলে 870 ইউরো প্লাস হচ্ছে 50%, 870-এর আরও 50% যোগ হবে, প্লাস আরও 30% যোগ হবে আপনার একজন বাচ্চা থাকলে। তাহলে এক্ষেত্রে মোট আয় দেখাতে হবে প্রতি মাসে 1566 ইউরো 2025 সালে যদি আবেদন করেন। আর 2026-এ করলে এটা একটু পরিবর্তন হবে বা বাড়বে। দ্বিপাক্ষিক চুক্তি নমনীয়তার পথ খোলা রেখেছে Portugal এর সরকার। অর্থাৎ তৃতীয় বিশ্বের দেশগুলোর সাথে 2025 সালে প্রবর্তিত একটি নতুন ধারা যুক্ত করেছে তারা। দ্বিপাক্ষিক চুক্তির অনুমতি তারা দেবে। এটি Portugal এর অর্থনীতির জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত।
করা হয়েছে যে নাগরিকদের জন্য ভিসা এবং বসবাসের অনুমতি পাওয়ার জন্য এই পথ সুগম হতে পারে, অনুকূল হতে পারে। সাংবিধানিক বিতর্ক এবং রাষ্ট্রপতির ভেটো শেষ কিন্তু শেষ নয়, যেটার উপরে ভিত্তি করে Foreigners law approve করা হয়েছে Portugal এ 2025-এ, 30 সেপ্টেম্বর 2025। বর্তমান আইনটি একটি তীব্র সাংবিধানিক প্রক্রিয়ার ফলাফল হিসাবে বিবেচিত হয়েছে। পর্তুগিজ সাংবিধানিক আদালত পূর্ববর্তী একটি খসড়া বাতিল করে দিয়েছিল। প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো দে সোসা এটি জারি করতে অস্বীকৃতি জানিয়েছিল, ভেটো দিয়েছিল। পরবর্তী সংস্করণের মূল সমালোচনাগুলোর মধ্যে রয়েছে পারিবারিক পুনর্মিলনের উপর অসামঞ্জস্যপূর্ণ বিধিনিষেধ, যেমন স্বামী স্ত্রীর জন্য 2 বছরের অপেক্ষার সময়কাল, এটি পয়েন্ট ছিল। সন্তানের সর্বোত্তম স্বার্থের জন্য সুরক্ষার অভাব, অস্পষ্ট আইনি শর্তাবলী আইনি নিশ্চিততাকে ক্ষুণ্ণ করে। 2025 সালের সংশোধিত আইন অপেক্ষার সময়কাল হ্রাস করবে এবং নাবালকদের সুরক্ষার অগ্রাধিকার দিবে। তারপর সাংবিধানিক সুরক্ষার ক্ষেত্রে একত্রীকরণের প্রয়োজনীয়তা বজায় রেখে এই সমস্যাগুলোর সমাধান করবে বলে আশা করা যাচ্ছে। তো কাজেই যারা শুনলেন তারা আশা করি বুঝে গেছেন। বিস্তারিত আরও যদি জানতে চান তাহলে আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের ফরেনার্স লয়ের জন্য আপনি আপনার Immigration লয়ারের সাথে যোগাযোগ করবেন, আরও বিস্তারিত বুঝতে পারবেন। অথবা গেজেট আকারে গেজেট প্রকাশ হলে সেই গেজেটের কপি অ্যানালাইসিস করে দেখতে পারেন। অনেকে স্টাডি করতে পছন্দ করেন, আপনারা যে কোনো ভাষায় পর্তুগিজ ভাষা থেকে ইংলিশ অথবা বাংলায় ট্রান্সলেট করেও আপনারা পড়ে নিতে পারবেন। ধন্যবাদ শোনার জন্য, সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।